ভাগ্যেশ ধর্মের বিধান সবার জন্য সমান, নয়তো দেখতাম কিছু বড়লোক এটা নিয়ে মজা নিত, আহারে বেচারা গরিব বলে মাটিতে কবর দিতাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আশা করছি মোর ভিডিওটা যে যেখানে দেখা শুরু করছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এখানে কিন্তু মোরা নাস্তা বানাই লইছি দুইজনের, মা আর মেয়ের আর কি, মোর মাইয়ের আর মোর। তা আজকে হয়েছে যে রায়ানের আব্বু আর রায়ান বাসায় আসেন না, হেরা দেশের বাড়িতে 2 দিনের লেগে গেছিলে, তো বর্তমানে আছে বাসায় আর কি, 2 দিন আর কি থাইকে এসে একটা কাজের লেগে গেছে। তাই মায়ে মাইয়া তো ঘরের মধ্যে দুই মাইজি, তেমন কিছু কি করবো। তা মোর মাইয়া তবে পরাটা সেটা পছন্দ করে। তো এখানে কিন্তু দুইটা পরোটা বানাইছিলাম, যে ভিতরে এই দিয়া গুঁড়া দুধ তারপর চিনি টিনি দিয়ে সুন্দর করে দুইটা পরোটা বানাইছি, আর একটা এমনি নর্মাল বানাইছি। তা প্রথমে মোর মাইয়ে কইতেছে ওগুলো খামু না, কেমন না কেমন লাগে, নর্মালটাই লইছে। পরে যাই মই একটু ছিঁড়ছি, কয় একটুখানি দাও, পরে মোরটা এখন একটুখানি দিছি, খাইয়ে একটু মজা পাইছে, এখন কয় না এইটাই খামু। পরে আবার ওইটা লইছে, আমি দেখছো মজা করে বানাইছি, এলে কিন্তু মজা করে খাইতে পারছে। তা দুই মাইজি একাল বেনহালে ভরপুর নাস্তা করলাম মাশাল্লাহ, অনেক তৃপ্তি সহকারী সুন্দর দুই মাইজি বইয়ে নিরিবিলি নাস্তা পানি করিয়া এককালে কোমরে কাপড় বাইন দেয়া সংসারে কাম হরতে নামছি। কারণ প্রত্যেক ডেলি তো আর সব কাম হয় না, রান্দা খাওয়া, ঘর গুছানি, বিছনা গুছা এইসবই তো হয়। আবার মুই যে এখন বয়স দিতেছি, মোর পাশে আবার দুই জায়গায় বিল্ডিং উড়াইতেছে, ঠাস ঠুস শব্দ আছেই দিন রাইত, রাইতে আছে অন্য শব্দ আর দিনে আছে ঠাস ঠুস, গাড়ি ঘোড়ার শব্দ, রোডের লগে বাসা। আমরা একটু কেউ কিছু মনে করেন না আপু ভাইয়ারা। এখানে আবার ওই যে কইলাম কোমরে কাপড় বাইন দেয় ঘরের কাম হরতে নামছি, যেহেতু দুই মাইজি ঘরের মধ্যে আছে তাই এগুলা যে প্রত্যেক ডেলি যে কাজটা করা হয় না সেটা করবো। তা আগে পাপোশগুলো এককালে সুন্দর করে নিয়ে একটু কুসুম গরমতে ভিজাই আইলাম। আর এখানে আলু হক দেখছেন মাশাল্লাহ, আলু হকগুলো যে কটাই হয়েছে অল্প হোক, আলু হকগুলো এককালে এই কলতা কলতা মানে এককালে তাজা তাজা বড় বড় পাতা হইছে। তা ওই আগা কয়টা আর কি মুই লইতে আসি, কয়েকটা পাতা হেরে লইতে আসি। আর এখানে কিছু নয়নতারা ফুলও পড়ছে, এই নয়নতারা ফুলগুলো মধ্যে কিন্তু অনেক ভালো লাগে, আর লগে কিছু টাইম ফুলও ফুটতে আছে। তা চিন্তা করলাম দুই মাই যে যখন বাসায় তখন রান্দার কাজটা আগেই করে লই, কারণ কাম হরতে হরতে দেখা গেছে ও ছোটো মানুষ আর যদি খিদে লাগে, মোর তো নাইলে যে নাস্তা করছি হাতে মোর সমস্যা হইবে না, কিন্তু ও ছোটো মানুষ ও যদি কষ্ট হয় এরপর এই চিন্তা ভাবনা করিয়া কই কি তা আগে রাইন্দে বাইরে লই, তা আলু শাক কটা টোহাইছে এই নিয়াত করে ঘরে কটা কাটালি গোদা চিংড়ি মাছ আছে ছোট ছোট সাইজের, আর ওই লাগে আলু দিয়ে সুন্দর করে ভাজি করবো। আর এই যে পাতাটা দেখতে আছেন, এটা কি গাছ এটা মুই কোনো নাম জানি না, এটা কিন্তু মোর হইছে এই যে মোর এখানে বাগানে আর কি ব্যালকনিতে মাশাআল্লাহ লাগে। কিন্তু এই চারাটা ছোটো আছে, একজনে মোরে দিয়েছিলে, তো হেন দে আর কি প্রতিদিন যত্ন নিতে নিতে মাশাআল্লাহ হেন এককাল ভরিয়ে গেছে। আর এই পাতাটা দেখতে অনেক সুন্দর লাগে, মুই পুরো নাম জানি না, আপনারা নাম যদি জানিয়ে থাকেন কমেন্ট করে গুলো জানাইয়েন এটা কি গাছ আর কি, মোর দ্বারা সুন্দর লাগলে। তাই যেহেতু ওই আলু হাত তুলতে গেছে এইকাল ওইটা চোখে পড়লে ওইটা আর কি লইয়ে লইছি লগে করে। আর বেনিয়ালে নাস্তা করছে এটারও লগে করেই বেনিয়াল উঠে মুই কইলো ওই মোর ব্যালকনিতে যাই, তা যাইয়ে ওই যে ওইটা কিছু হয়ে পড়লে ওই গাছটারে লইলাম আইনে, এরপর সব কিছু আর কি মানে ভিডিওর মধ্যে রাখতে আসলাম, পরে আবার ওটারে থুয়ে দিছি। এখন আবার এই যে ডাইল ভিজাইছি, ডাইল বাইটে লইছি, কারণ কয়েকদিন হয়েছে বড়া খাই না, আর বেশি করে ভিজাইছি বাইটে লইতে আসি যে এই ডাইলগুলো থুইয়ে দিমু ফ্রিজের মধ্যে, আবার কিছু দিয়ে বড়া বানামু, আবার যদি পরবর্তীতে খাই তাহলে খাওয়া যাইবে নামাইয়া। তাহলে কইলাম না ছোটো ছোটো চিংড়ি মাছ আছে, সেই চিংড়ি মাছগুলো একাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজে লইতে আসি। আর লগে কিন্তু ওই যে বড়াটা অকালে সুন্দর মাইকে জুটকে গুলো লইছি। আর এই মাইকে জুটকে লওয়ার পরে এই যখন কিন্তু দিয়ে দিতে আসি চড়াটিতে। আর এটা হচ্ছে ফ্রাই প্যান, ওই চড়াটি একই কথা। ওই দুই মাইজি ঘরে তো কই রান্দার কামটা আগেই করে লই, দুগ্গ রান্দা থাকলে এবার কাম কাজ করে আবার খাওয়ান যাইবে, কারণ ঘরে কাম হরতে গেলে তো আর যদি এক ফির কামের ই উঠতে যায় তাহলে তো আর শেষ হইবে না, একটার পর একটা কাম বাইরেইতেই থাকে। আর দেখেন বেটারা ঘরে থাকলে কোনো তেমন কাম হয় না, যদি একটু ঘরটা খালি পাই তাহলে মনে করে এইটা করি ওইটা করি, এটা করলে সব নারীরাই করে মুই দেখছি। ঘর দুয়ার খালি পাইলে মনে করে যে মাটির ঘরে যে কালে মগো মায়ের দেখছি লেপা পোছা করে, কাপড় চোপড় ধোয়া থাকলে সেইগুলো দোয়, মনে করেন মেহমান যখন যায় ঘর দিয়ে, ঘরে যাওয়ার পর ঘরটা কিন্তু খালি খালি থাকে, তখন কিন্তু এই কাপড় চোপড় সুন্দর করে দোয়, ঘর দোর গুছাই টুসাই আবার সুন্দর ঠিকঠাক মতো রাখে। তা মুই করলে এইরকম করে মানে যদি দেখি যে ঘরটা মানে তেমন রান্না বান্নার কোনো চাপ নাই, এই রান্না বান্না বলতে মোর এই বড়া ভাজমু আর এই যে চিংড়ি মাছ আলু শাক আলু দিয়ে একটা ভাজি করমু, এই ভাজিটা খাইতো মাশাআল্লাহ অনেক মজা, খুবই সিম্পল রান্না। দুই মাইজি বাসায় অত বেশি ঝামেলা করবো না রান্না বাড়ায়। আর মোর মাইয়া এই বড়াটা এমনি পছন্দ করে, আর ও আবার চিংড়ি মাছটাও পছন্দ করে, যে তোর পছন্দ আবার মোরও তো অনেক পছন্দ। মোর মাইয়া আবার সবজি টবজি এসব কিছুই খাইতে চায় না, আখিনুরেও খাওয়াইতে পাই না, রাইয়ানেরও খাওয়াইতে পাই না। কোনো রকমে কোনো সবজি যদি রান্ধি সেদিন অগো খুব খারাপ লাগে, কষ্ট হয় খাইতে। প্রত্যেকটা ঘুরাগাড়া দেখছি এরম। তা মোর বড়া কটা কিন্তু এককাল হয়ে গেছে, শাকটা ওকুলে বয় দিছি অল্প জালে, হইতে থাক একটু ভাজা ভাজা। আর এই দেখেন বড়াও মাশাআল্লাহ কাল বড়া কটা এককালে কালারটাও সুন্দর হয়েছে, দেখতেও এককালে খাইতেও কাল অনেক মজা হয়েছে।
তা ফাইনালি করলো মোর রান্দা বাড়া হয়ে গেছে। ভাত দুগা এখন রানলাম না, কারণ এটা এককালে 10টার মধ্যেই সব হ্যার আগেই হয়েছে কমপ্লিট, কারণ মুই তো বেনহালি নামছি কাম কাজ করার লইগিয়া। তা চিন্তা করলাম যে সময় গোসল করতে যাবো সেই সময় হয়েছে যাইয়া মুই হয়েছে ভাত দুগো বয় দিয়ে গোসল করতে যাবো, তাহলে তাড়াতাড়ি একা সেট করে হয়ে যাবে। তা এই অর্ডারটা গুলো কয়েকদিন হয়েছে ধুলাবালি পরিষ্কার করা হয়ই না। এটার উপরে কিন্তু একটা ছোট মিনি অর্ড্রপ আছে রাহি আর কি। এরপর হয়েছে যে টুকটাক ওই যে লোশন তেল মেল আবিজুবি একটা ঝুড়ির মধ্যে রাহি। তো আমি এইটার আবার ঘুরেই দেখতে আসলাম যে এইভাবে থুইলে কোনভাবে কি থুমু, কীভাবে ভালো লাগবে, এই চিন্তা করে হ্যাঁ হয় না। পরে এটার সুন্দর করে মুছে টুছে উপরে একটা ওই যে মোর পুরান ওলনা আসলে সেই ওলনা দিয়ে দিতে আসি, কারণ ধুলাবালিগুলো আবার যাতে ই না হয়, সহজে যেন ধুলাবালিগুলো ভিতরে না বয়, সুন্দর লাগবে। উপরে একটা ওলনা কিছু দিয়ে রাখলে জিনিসটা সুন্দর থাকে। তো ওটা কিন্তু অনেক বছর হয়েছে কিনছি, যত্ন করে রাহি বলে এখনও দেখতে চকচকা। আর এই যে ছোটো অড্রপটা, এই অড্রপটাও কিন্তু মোর দ্বারে অনেক পছন্দের, কারণ এটার মধ্যে ছোটো ছোটো জিনিসগুলো থইলে হারায় না। আগে এখন অনেক থুই দিলে কমে থাকতে হারাই যাইতে খুঁজেই পাইতাম না। তো এটারও সুন্দর করে ধুইছি পরে এক দেখছেন কত চকচকা করে। তো মাঝে মধ্যে করলে এটার মুই ধুইয়েই থাই, কারণ মাঝে মধ্যে এটা নামাইয়ে সুন্দর করে পুছে এটা ধোয়া যায় খুব সহজে, এককালে নিয়ে কলপারে নিয়ে সুন্দর করে ধুইতে পারি। হ্যাঁ, পরে আজকে মনে মনে চিন্তা করলাম মোর একটা বালিশের কভার বানামো, ওই কোল বালিশের কভার একটু কাপড় আছে, কয়দিন আগে বিছানা চাদর কিনছিলাম এক সেট, হ্যাঁ দেখছিলেন, তাই এটা কিন্তু লাসা হয় নাই, তাই এটার কাপড় একটু ওপর সাইডে দিয়ে ছোটো একটা কোল বালিশের কভার হইবে, তো ওইটার বিকেলবেলা বানাই হেলাম। এরপরে মেশিনটার একাল ঝাড়িয়ে মুছে লইলাম। পেতে টেল তার মেশিনে বয় না, যদি প্রতিদিন মেশিনে বয় তা প্রতিদিন তো কিন্তু ঝাড়া পোছা হয়। তারপর কিন্তু আমি মাঝে মধ্যে এইভাবে আমরা ঝাড়িয়ে পুছে থুইয়ে দিই, ময়লা ধুলাবালি থাকলে কিন্তু একটা চাইয়ে থাকে। তবে এর লগে আবার বিছনাটাও সুন্দর করে আমি গুছাই হেলাইতে আসি। আর বিছনা সব কিছু উপরে ধুলাবালিগুলো আগে পরিষ্কার করে নিছি, এখন হচ্ছে বিছনা পরিষ্কার করে নিলাম, এখন কিন্তু দেখতে এককালে সুন্দরই লাগতে আছে। তা মো কিন্তু এরকম মাঝে মধ্যে প্রায় করি, যখন সংসারে মনে করেন যে রান্না বান্নার একটু কাজের চাপ কম থাকে তখন কিন্তু একাল কোমরে কাপড় বাইন দিয়ে আবার কাম হতে নামি। আর এর ফাঁকেও কিন্তু মুই ওই যে পাপোশগুলো এগুলো কিন্তু ধুইয়ে দিছি, কারণ ওইগুলো যখন ধুইছি তখন কিন্তু মুই ভিডিও করি নাই। আরও ঘরে অনেক অনেক কাজ করছি, যা ওই যে ধুলাবালি ঝাড়া পোছা, যেহেতু আজকে কোনো টাইম নাই, না আছে স্কুল না আছে, মানে এটা একটা শুক্রবারের ভিডিও আসলে, না আসলে কোনো স্কুল টাইম না আসলে রায়নার আব্বুর অফিসের কোনো তারা কোনো কিছুই আনলে না, এককাল নিরিবিলি দুই মাইজি সুন্দর করে কাম কাজ করছি। আর লগে মোর মাইয়ে একটু হেল্প টেল্প করছে, সাহায্য করছে আর কি। তার এখন বেসিংটারও ধুয়ে নিতে আসি, এটার মধ্যে তো প্রায় মুই পরিষ্কার করি সব পেতে ডেল তার দেখাই পার না, তা আজকে একটু দেখাইলাম।
এরম করে হারপিক দিয়ে কলো মুই ধুইয়ে থাই। আর এটার মধ্যে যতই ধুই, দুই একদিন পর পর আবার এই দাগ কি দাগ পরে জানেন, এটার মধ্যে হয়েছে যাইয়া রং পেন্সিল, এই যত কাটার মাটার ই আছে রং জাতীয় ওগুলা ব্যবহার করে সব আইনা হিনি ধুইবে, হ্যাঁ হিনি বই সব এটা মানে খেলনা জাতীয় যত আছে পানি সানি সব এই বই কাম কাজ করবে। আর এইটা ময়লা হইতে থাকবে। আর মুই তো আবার মোর মাইয়ে লিপস্টিক মাঝে মধ্যে হিনে লাগাই থুয়ে দেয় জানেন, কি যে অবস্থা, কি হরমুখান গুড়াগাড়া মানুষ যেতকুনে না বসবে। তা এগুলা ওরা যেরকম করে থুয়ে দেয়, মুই তো আর ওরকম পারি না, মুই পেরাই করলে এরকম সুন্দর করে ধুয়ে রেখে, কারণ এটার মধ্যে মুখ টুক ধোয়া পড়ে, হাত ধোয়া পড়ে, যদি এই সময় অপরিষ্কার দেখা যায় তখন কিন্তু খারাপ লাগে। আর এই যে ব্রাশটা, এই যে ডলনি, ওই যে মাজনি, এটা কিন্তু আপনাকে ভাইয়ে মোরে কিনে দিয়েছে, অনেক দিন হয়েছে কিনে দিয়েছে, দেখাইছিলাম মনে হয় আম্মেগুলাকে শেয়ার করছিলাম, তা ব্যবহার করা হয় না, তো ওটারও নামাই লইলাম, বেশ ভালোই লাগলো আর কি, ভালোই ওটা দিয়ে ডলতে ডলতে সুবিধেই হইলো। মুই আবার এমনি অত নসলা টসলা করি না, হাত দিয়েই সবসময় সব জিনিস একাল পরিষ্কার করি। ওই যে ঘরটার মৌসুনি করলো মোর দুইটা আছে কেনা, মুই ওই লাডি ঠেঙ্গা দিয়ে মুছছে মুই কোনো আরামই পাই না। মুই হইছে যে হাত দিয়ে এককালে সুন্দর করিয়া চুল মুল কোনখানে কোনা কাঞ্চিতে থাকবে একাল ডললে মরলে লইয়েই এক অভ্যাস হয়ে গেছে। নিজের কাম সংসারের কাম যদি তৃপ্তি মতো যদি না করতে পারি, আর্টিফিশিয়ালভাবে কাম করা মোর দ্বারে পছন্দ না। হ্যাঁ, ঢাকা শহরে মানুষের দেই থায় অনেকে যে এটা দিয়ে ওটা দিয়ে মানে মেশিন দিয়ে আর কি করতে দ্বারে ভালো লাগে। মোর কাজ মুই নিজে করতে পছন্দ করি, নিজেই করি। আল্লাহ তাআলা জানি মোর এইভাবে একটু সুস্থ সবল রাখে, তাহলে কিন্তু মোর করতে কোনো সমস্যা হইবে না। সবচেয়ে হচ্ছে যে সুস্থটা হচ্ছে আল্লাহর দান, যদি সুস্থ থাকে শরীর সবাই কাম করতে পারে। আবার অনেকে আছে সুস্থ থাকেও হেরা আবার অন্যের দ্বারা কাম করাইতে খুব পছন্দ করে। মোর আবার অন্যের কাম তেমন পছন্দ হয় না, নিজের কাম নিজের পছন্দ হয়, যার যার কাম হে করলে মোর দ্বারা ভালো লাগে। এখানে এই যে মোর এই যে মানি প্লান্ট পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু একাল বড় বড় বাড়ির দিয়ে আনছিলাম, মানে অনেক জায়গায় রুইছি, আবার স্কুলের ওই যে মানে ভাবি গো কিছু দিছি, হেরা চাইছিলে হ্যাগো দিছি, আবার মুই বাড়ি গেলে আনতে পারবো অনেক, এর লেগে আর কি মুই নিজে কম টম রাখছি। তা মোর ফাইনালি কিন্তু বেসিংটা একাল সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিছি, একাল আয়না টায়না একাল ডললে ডললে নিছি সব নামাই টামাইয়া। আসলে এই সাইডটা যদি এনে টাইলস করা থাকতে না তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগতে। তা ফাইনালি আবার এই দেখেন ও ঘর দুয়ারও পরিষ্কার করা দেখছেন, দেখতে কিন্তু এখন ভালোই দেখায়। আসলে আমের মাল জিনিস যেবেলই থাক একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি রাখেন তাহলে দেখতে সুন্দর লাগে। আর মাল জিনিস যতই দামি তা থাক কি থাক, যদি অগুছালো থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তাই এটা কিন্তু এই যে আবার এই যে ধুইছি, ধুইয়ে শুকো দিয়েছিলাম, একাল পানি টানি ঝরছে, এখন একাল সুন্দর করে এটার মধ্যে ধুয়ে দিতে আসি। আর ওই যে শপিং ব্যাগের মধ্যে ওইটার মধ্যে হচ্ছে যে এমনি বই, ছোটো আরবি বই, নামাজের ওই শিক্ষা টিক্ষা এমনি দরকারি কিছু বইপত্র আছে ওইটার মধ্যে।
তা ওইটার উপরে দিয়ে আবার এমনি ওটার মধ্যে করলাম এমনি কোরআন শরীফ রাখা না, এমনি শুধু বই। তা ওইটার মধ্যে আবার ওই যে কইলাম না তেল টেল লোশন টোশন ওই ঝুড়িটার মধ্যে সব রাখিয়ে দিয়েছি। যেহেতু মোর ড্রেসিং টেবিল নাই, মাইয়া অনেক বড় শখ করে একটা ড্রেসিং টেবিলের, তা কবে যে বানাইতে তার মাল্লায় জানে। তাই এটা কিন্তু আবার বিকেলে বেলা মোরা করলো দুই মাঝি এরপর গোসল টোসল করিয়া এরপর দুপুরে খাওন লাউন খাইয়েটাই এরপর রেস্ট নিছি। অনেকক্ষণ গইরে গড়ি করছি দুই মাইজি। এরপর গইরে গড়ি করে এন কই কি যেন খামু, মুখ একেবারে কেমন কেমন লাগে। এরপর আবার পেয়ারা কেনসালাম, সেই পেয়ারা আসলে কই মরিচ টরিচ লবণ টবণ এককালে করতাল দিয়া সুন্দর করে একাল খাইতে আসি, বেশ মজা লাগতে আছে। এরপর এখন চিন্তা করলাম যেহেতু মেশিনটা সুন্দর করে ঝাড়িয়ে পুছে থইছি, এখন হয়েছে যে ওই কোলবালিশের কভারটা অনেক দিন হয়েছে কাটতে থইছি। কথায় আছে না, মিস্ত্রিকেও কিন্তু ভালো ঘর থাকে না, আবার টেইলারও কিন্তু ওই মানে অন্যের কাজ যদি হইতে না ওরা সুন্দর করে আগে করতাম, নিজের কাজ তো এটা মানে কয়েক মাস হয়ে গেছে এই কোলবালিশের কভারটা কাটতে রাখছি, সেলাই করা না, মানে এটার মধ্যে একটা কুফা লাগিয়ে গেছে। মাঝে মধ্যে ওরম নিজের জামা কাপড় এরম কাটতে থুয়ে দিই, আর সেলাই করা হয় না। এই দেন সুন্দর করে এটা সেলাই করে নিতে আসি। আর এটার মধ্যে এসে মেইন পার্ট হয়েছে কুচি, নিচের কুচিটা দিতে আসি, মানে সোজা সেলাইগুলো দেওয়া শেষ। আসলে সংসারে কাম যদি আলসেমি না করে, মুই কোনো নাস্তা করিয়া আলসেমি করলে করতে পারতাম, হইয়া বইয়ে থাকতে পারতাম, মানে কেউ ডাকলো নাই, কেউ কিছু নাই, কেউ টাইম মতো চাইবে না, মুই কিন্তু হ্যাঁ করিনি। আলসেমি না করিয়াও কিন্তু দেখেন সংসারে সব কাজ সুন্দর এককালে কোমরে কাপড় বাইন একাল করিয়া লাইছে ঝটাপট। এই সকাল থেকেই কিন্তু একটু একটু করিয়া সংসারটারে গুছাই গুছাই কাম কাজ করতে আসি। তো আরও অনেক কাজই করছি, সব তো আর শেয়ার করা হয় না। এই দেন ফাইনালি কিন্তু মোর এই কভারটা কিন্তু আর কি এই যে কোলবালিশের কভারটা বানানো হয়ে গেছে। এখন কভারটা ওই যে মোর কোলবালিশের ছোটো কোলবালিশটা কভার আরও দুইটা আসলে, একটা ছিঁড়ে গেছে আর একটা হয়েছে মাই পোলায় খুললে কমে যে হালাই থইছে, এটা আছে দেখছি তোর সামনে, ওটা ধোয়া লাগবে। এই আলসেমি করে কয়দিন ধরে ওটা লাগাইতে পড়ে নাই, এখন আবার এটা নতুন তা লাগাইছি আর নতুন তা পেন্দাই দিলাম। এটা পোশাক ছাড়া আসলে কয়দিন দেখতে ভালো দেখায় নাই। তাই পুরান ওলনা দিয়েও কিন্তু ঘরে বানান যায়, পুরান ওলনা টোলনা থাকলে হাতের কাম জানা থাকলে যে কোনো জিনিস দিয়ে বানান, নতুন দিয়ে বানান লাগবে এমন কোনো কথা নেই। পুরান ওলনা থাকলে হ্যাঁ দিয়েও কিন্তু সুন্দর করে এরকম করে বানান যায়। তা মোর এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।